প্যারেন্টস না দেখে যদি বাচ্চা ক্রয় করেন সেক্ষেত্রে আমি মনে করি আপনি লসের এক ধাপ এগিয়ে গেলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই দশ পিস বিশ পিস বাচ্চা দেওয়া যাবে কিনা। তো আসলে দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে আপনারা আসলে ডেলিভারি চার্জ দিয়ে পোষাবে না, বা আমি যদি ডেলিভারি করি সেক্ষেত্রে আমারও পোষাবে না। যদি আপনার ইচ্ছে হয় যে শখের বসে আপনি মুরগি পালন করবেন, টাইগার মুরগি দেখতে অনেক সুন্দর লাগে বা অনেকটা বড় হয়, তো আপনি যদি এসে এক পিস বাচ্চাও নিতে পারেন, আমি এক পিস বাচ্চাও আপনাকে দেবো, কোনো সমস্যা নেই। যদি আমাদের আশেপাশে যদি কেউ থাকেন, দূর থেকে এসে তো আসলে দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে গাড়ি ভাড়া দিয়ে পোষাবে না। যদি কাছাকাছি কেউ থাকেন যে শখের বসে অল্প কিছু বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু এসে নিতে হবে। তো যাই হোক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই বাচ্চাগুলোর বয়স আজকে আঠারো দিন, আর এগুলো অনেক আগে বিক্রি হয়ে গেছিলো। আর তিনি মূলত নতুন খামারি, চাচ্ছিল আর কি বোর্ডিং করা বাচ্চা। তিনি মূলত চাচ্ছিল বারো দিনের, কিন্তু আসলে তার ব্যস্ততার কারণে সে নিতে পারে নাই। আজকে বাচ্চাগুলোর বয়স হচ্ছে আঠারো দিন। তো এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি করব। দেখতে পারতেছেন যে প্যাকিং করা হয়ে গেছে। বাচ্চাগুলো অনেক দিন যাবৎ পালন করছি, আর আমার একটু আসলে মায়া বেশি, যেহেতু অনেক দিন ধরে এই মুরগিগুলো পালন করছি, দিতে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ভালোবাসা টাকার কাছে সব ভালোবাসাই মানে হার মেনে যায়। তো এই বাচ্চাগুলোর দাম অনেকেই হয়তো বা জানতে চাইবেন। এই বাচ্চাগুলো আঠারো দিন বয়সে আমি দেড়শো টাকা করে পিস রাখছি। তো অনেকেই আছেন যারা নতুন মুরগি পালন করতেছেন, প্যারেন্টসের জন্য যদি কেউ পালন করেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের একটু বড় বাচ্চাটা নেওয়া বেশি ভালো হবে। কারণ মুরগির বোর্ডিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে যে জিনিসটা যদি আপনি ভুল করে ফেলেন শুরুতে, সেক্ষেত্রে কিন্তু ওই মুরগিটা থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না। বোর্ডিংটা যদি সঠিকভাবে করা হয় সেক্ষেত্রে ওই মুরগি দিয়ে আপনি লাভবান হতে পারবেন। কারণ ওই মুরগির সব দিক দিয়ে ভালো থাকে, কারণ তাপটা হচ্ছে মেন বিষয়। তাপটা যদি সঠিকভাবে পায়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, যারা নতুন আছেন অনেকেই চান বোর্ডিং করা বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা দেওয়া যাবে। যারা জিরো বাচ্চা নিতে চান, মোটামুটি অভিজ্ঞতা আছে, তাদেরকে বলবো জিরো বাচ্চাটাই নেওয়ার জন্য। মোটামুটি অভিজ্ঞতা থাকলে যার কাছ থেকে বাচ্চা নেবেন সে অবশ্যই আপনাকে বলে দেবে যে কীভাবে কী করতে হয়, তিনি অবশ্যই পারবেন। তো যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে তারা জিরো বাচ্চাটা নিলেই ভালো হয়। আর যাদের একেবারে অভিজ্ঞতা নাই মুরগি পালন সম্পর্কে, আমি বলবো তারা আসলে সবথেকে বেশি ভালো হয় বারো দিন বয়সী বাচ্চাটা নিলে। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, বাচ্চাগুলোর গড় ওয়েট যদি বলি দুইশো গ্রামের উপরে ছিল বাচ্চাগুলো। শুধুমাত্র একটা বাচ্চা একটু ছোটো ছিল, আর বা ম্যাক্সিমাম বাচ্চাগুলাই কিন্তু দুইশো গ্রামের উপরে ছিল। মানে এই বাচ্চা যখন আপনার ছাব্বিশ দিন সাতাশ দিন বয়স হবে, তখন কিন্তু ওদের আধা কেজি পার হয়ে যাবে, মানে পাঁচশো গ্রাম পার হয়ে যাবে। আর অরিজিনাল টাইগার মুরগি হলে আমার যে মুরগিগুলো, আমি এই মুরগিগুলো চল্লিশ দিনে কেজি পাইছিলাম, মানে তার আগে পঁয়ত্রিশ দিনই কেজি পাইছি, কিন্তু গড় কেজি হিসাব করতে গেলে চল্লিশ দিনে কেজি পেয়েছি, মানে সব মুরগি চল্লিশ দিনে কেজি হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলো হচ্ছে আমার ছোট বাচ্চা, কালকে বের হয়েছে বাচ্চাগুলো, জিরো বাচ্চা। তো যদি কারো জিরো বাচ্চা লাগে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ বোর্ডিং করা বাচ্চা চান সেক্ষেত্রে বোর্ডিং করা বাচ্চাও দেওয়া যাবে। বাচ্চা কেনার ক্ষেত্রে আপনি যে বিষয়টা বেশি গুরুত্ব দেবেন সেটা হচ্ছে প্যারেন্টসটা দেখা। আপনাকে ভিডিওতে যতই প্যারেন্টস দেখাউক না কেন, আপনি যখন নিজের চোখে প্যারেন্টস না দেখবেন তখন আপনি তার কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন না। আপনি অবশ্য যদি যাইতে না পারেন, অর্ডার দেন, সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিয়ে দেখাবে, নয়তো আপনি যদি যান আপনাকে প্যারেন্টসটা দেখাবে। প্যারেন্টস না দেখে যদি বাচ্চা ক্রয় করেন সেক্ষেত্রে আমি মনে করি আপনি লসের এক ধাপ এগিয়ে গেলেন, মানে আপনি আপনার যে লস হবে সেই ক্ষেত্রে আপনি এক ধাপ এগিয়ে গেলেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।